আসসালামু আলাইকুম দর্শক পথে গ্রো ফার্মস আপনাদের সবাইকে স্বাগত দেশ ও বিদেশে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল পান্ডালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবর মতো চলে এসেছি পথে সর্বকিত এ প্লাস বাচ্চার আপডেট নিয়ে যারা কাঙ্ক্ষিত বাচ্চা চাচ্ছেন তারা নিশ্চিন্তে পথে গ্রোতে অর্ডার করতে পারেন এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেলেকনটি চাপুন তো শুরু আজকের বাচ্চার লিস্টটা পাইকারি রেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল একত্রিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক ৩৩ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালী হাইব্রিড ছত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড আটত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার চল্লিশ টাকা পঞ্চাশ দিনে আটশো গ্রাম টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি আটান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার কালারবার বাহান্ন টাকা কালারবার টাইগার এ প্লাস পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ দিনে এক কেজি ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজি নাহার প্রভৃতা নিউ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান বাহান্ন টাকা ব্রয়লার রস একান্ন টাকা ব্রয়লার ইপি পঞ্চাশ টাকা ব্রয়লার আরবরে বাহান্ন টাকা ব্রয়লার কপ পাঁচশো একান্ন টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কপ বাইশ থেকে ছাব্বিশ থেকে টাকা মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা ক্রস বত্রিশ টাকা লেয়ার সাতান্ন টাকা গলা ছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন